আজকে অফার আছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আজকে থাকছে হচ্ছে আপনার মেহগনি কাঠের উপরে কিছু 3D design, কিছু 2D design, কিছু ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, ঈদ অফারে একটু হলেও তো দাম কমায় রাখবেন নাকি?
জি জি অবশ্যই।
ইনশাআল্লাহ। এবং ভাই শুনলাম মাত্র নাকি 3500 টাকার দরজা আছে।
জি, 3500 টাকা দরজা।
ওকে ওকে ভাই, খুবই সুন্দর।
এটাও 3D design, পাকা 1.5 ইঞ্চি, সম্পূর্ণ শাড়ি কাঠের, বয়লিং সিজন করা, এটা 30 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো 2D design করা, সিম্পল একটি ডিজাইনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে কাস্টমার চাইলে আপনার হচ্ছে যে কোনো ডিজাইনের যে কোনো মানে ওনাদের পছন্দ মতো যে কোনো কাজ আমরা করে দিতে পারবো।
আচ্ছা
সেগুন কাঠের আপনার হলো পাকা 2 ইঞ্চির ভিতরে এই খাটটা করা হয়েছে।
ওকে, একদম অরিজিনাল চিটাগং সেগুন ভিউয়ার্স, কাছ থেকে দেখলে আপনারা ফাইবার গুলো বুঝতে পারবেন। অসাধারণ। দেখেন ভিউয়ার্স শাড়িঘাট এবং হচ্ছে এই যে দেখেন পায়াগুলো অসাধারণ।
এগুলা ভিক্টোরিয়া ডিজাইন।
ভিক্টোরিয়া ডিজাইন গুলো ভাই 2 2 1 নাকি?
জি জি, 2 2 1।
2 2 1। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জুনায়েদ ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজার কালেকশন দেখাবো। ভিউয়ার্স ঈদ উপলক্ষে যারা দরজা কিনতে চাচ্ছেন ধামাকা অফারে, তাদের জন্য কিন্তু আজকে অনেক অনেক দরজা নিয়ে হাজির হয়েছে এবং আপনারা কিন্তু চাইলে যে কোনো ডিজাইন মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন জুনায়েদ ডোর এন্ড ফার্নিচার থেকে। ভিউয়ার্স আমাদের সাথে আছেন মহিবুল্লাহ ভাইয়া এবং উনি কিন্তু আপনাদেরকে ডিটেলস জানাবেন এবং কি কি অফার আছে ঈদের সেটা কিন্তু ডিটেলস আপনাদেরকে ধারণা দিবেন। তো চলুন দেরি করবো না, ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আজকে তো দিচ্ছেন ঈদের অফার, তার মানে কি অফার থাকবে ভাই?
জি,
ডেলিভারি চার্জ ফ্রি বা কি কি আছে অফার আছে?
আজকে অফার আছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
আজকে থাকছে হচ্ছে আপনার মেহগনি কাঠের উপরে কিছু 3D design, কিছু 2D design, কিছু ফার্নিচার, এগুলো থাকছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভাই এই যে দরজাগুলো ঈদ অফারে একটু হলেও তো দাম কমায় রাখবেন নাকি?
জি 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 অবশ্যই।
ইনশাআল্লাহ। এবং ভাই শুনলাম মাত্র নাকি 3500 টাকার দরজা আছে।
জি, 3500 টাকা দরজা।
ওকে, অবশ্যই অবশ্যই যারা ধামাকা দামে দরজা নিতে যাচ্ছেন তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, আমরা দেরি করবো না। তার আগে ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা।
আমাদের শোরুম হচ্ছে বসিলা মোহাম্মদপুর Rab-2 সংলগ্ন।
আচ্ছা ভিউয়ার্স, একদম আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন যে Rab-2, আমি যদি দেখাই একদম মেইন রোডের সাথে ভিউয়ার্স, একদম Rab-2 অফিসের কিন্তু একদম হচ্ছে বিপরীতেই কিন্তু ভাইয়াদের একদম বিশাল শোরুম। তো ভাইয়া আর কোন দিক থেকে শুরু করবো দরজা দেখানো?
আসেন এদিক থেকে শুরু করি।
এইখান থেকে শুরু করি ভিউয়ার্স আমরা। এই যে দেখেন, ওয়াও,
এটা মেহগনি কাঠের উপরে পাকা 1.5 ইঞ্চি কোনা কাটা মাথা, আপনার হচ্ছে লেকার করা।
হ্যাঁ ওকে ওকে, লেকার বার্নিশ করা ভিউয়ার্স, দেখেন একদম পুরো চকচক করতেছে, একদম লেকারের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর হয়। হ্যাঁ আচ্ছা, তো এই যে এই দরজাগুলো ভিউয়ার্স এত সুন্দর ডিজাইন, কোনা কাটা খিল করে এবং 1.5 ইঞ্চি এতে থিকনেস থাকবে।
জি জি, পাকা 1.5 ইঞ্চি, পাকা 1.5, এটা সিজন বয়লিং টিক টিক করা।
ওকে ভাই, এগুলো কি সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা? ওকে, তো ভিউয়ার্স এইরকম ডিজাইন গুলো যদি নিতে চান তাহলে এটা তো ভাই এখন 3D 2D design না নাকি?
এটা 3D design.
এটা 3D design. দেখেন ভিউয়ার্স, আমি বললাম এখানে দেখলে বোঝা যাচ্ছে যে 3D design. তারপর আমি জিজ্ঞেস করলাম ভাইয়াকে, তো ভাই এটা কত হবে?
এটা পড়তেছে আপনার 15,000 টাকা ভাই।
15,000 টাকা লেকার করে 3D design করে।
জি জি,
ওকে ঠিক আছে, তো তারপরে আরেকটা আছে ভাই 3D design.
এটাও 3D design, পাকা 1.5 ইঞ্চি, সম্পূর্ণ শাড়ি কাঠের, বয়লিং সিজন করা, এটা 30 বছরের গ্যারান্টি আছে।
ওকে ভাই, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ, 30 বছর গ্যারান্টি।
জি,
ওকে, তবে 30 বছর গ্যারান্টি আমি একটু দেখাই দিই। দেখতে পাচ্ছেন একদম পাকা কিন্তু 1.5 ইঞ্চি থিকনেস থাকবে এবং ভাইদের লেকারে কিন্তু ফিনিশিংটা অসাধারণ। দেখেন ব্ল্যাক কালার, সব কালার মিলে কিন্তু অনেক সুন্দর লাগতেছে দরজাটা। আমি পুরোটা দেখাচ্ছি, তারা নিবেন স্ক্রিনশট দিবেন। ভাই কত পড়বে এটা?
এটা পড়বে 15,000 টাকা ভাই।
এটা 15,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তারপর আরো একটা আছে। আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে আরেকটা আছে ভাই, এটা দেখাই দিই, এটা দেখাই দিই। এই যে দেখেন কত সুন্দর, এটাও 3D ভাই, তার মানে এটা 15,000।
জি জি
ওকে, তো যেগুলো 3D design নেবেন লেকার বার্নিশ করা, সেগুলো পড়বে 15,000 টাকা করে।
জি,
ওকে, তারপরে ওইটা দেখাবো, ওইটা দেখাই দিই, সবগুলো আমরা দেখাই দিই ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, দেখে দেন।
আপনাদের যার যেটা পছন্দ হয় আমি একটু এই সবগুলো ক্লিয়ার করে দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন যারা নেবেন। আমি ফুল ভিউটা একবার দেখাই দিই। এটাও 15,000 টাকা।
জি
আচ্ছা, তারপর এদিকে আছে কিছু পাল্লা। এই যে এদিকে যদি দেখেন ভিউয়ার্স, এদিকে অনেক সুন্দর সুন্দর পাল্লা আছে। এই দেখেন ভাইয়া, এটা দেখি নাকি, এইটা দেখি, এই যে এটা মেহগনি কাঠ, এটা লেকার করা।
জি, এখান থেকে শুরু করেন। এটাও মেহগনি কাঠ। জি, লেকার করা, এগুলা 2D design করা, সিম্পল একটি ডিজাইনের ভিতরে।
ওকে, তো হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে কাস্টমার চাইলে আপনার হচ্ছে যে কোনো ডিজাইনের যে কোনো মানে ওনাদের পছন্দ মতো যে কোনো কাজ আমরা করে দিতে পারবো, যে কোনো কাঠের উপরে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, কারণ আপনারা কি নিজস্ব ফ্যাক্টরি?
জি
ওকে, তো বেশ, নিজস্ব ফ্যাক্টরির জন্য আজকে যেগুলো দরজা ভাইদের রেডি আছে, ডেলিভারি দিচ্ছে, সেগুলো দেখাচ্ছি, কিন্তু আপনারা চাইলে যে কোনো পৃথিবীর যে কোনো ডিজাইন করতে পারবেন।
জি জি জি,
ওকে, তো ভাই এইভাবে সিম্পল ডিজাইন করে নিলে কত পড়বে?
এটা পড়বে 12,000 টাকা।
এটা পড়বে 12,000 টাকা 2D design হলে।
জি, 2D design 12,000।
ওকে, তারপর এই যে এখানে অনেকগুলো পাল্লা আছে একই ডিজাইনের, এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু লেকার করছে এবং ভাই দেখলে বোঝা যাচ্ছে শাড়ি কাঠের উপর করা হয়েছে, একদম শাড়ি কাঠের উপর।
জি জি, শাড়ি কাঠের উপর।
ওকে, তারপর ভাই এটাতে তো ডিজাইন নাই, 2D নাই, 3D নাই।
হ্যাঁ, এগুলো শুধু আমরা সিম্পল একটা ডিজাইন আর কি, এটা 2D গ্রুপ ডিজাইন আর কি।
আচ্ছা ওকে, তাহলে এইভাবে নিলে কত পড়বে?
এটা 12,000 টাকা পড়তেছে ভাই।
এটা 12,000 পড়বে।
জি হ্যাঁ, লেকার করছে, হ্যান্ড পলিশ করলে এটার দাম কমে আসবে ভাই।
এটা কি লেকার করছেন জন্য ভাই? কেউ যদি হ্যান্ড বার্নিশ করে তখন কমে আসবে।
জি, ন্যাচারাল দরজা, ন্যাচারাল দরজা আমাদের এখানে স্টেক আছে।
আচ্ছা, ন্যাচারাল দরজা আছে ভাই? ন্যাচারাল দরজা মনে হয় এই দেখেন স্টকে আছে অনেকগুলো দরজা, আপনারা চাইলে কিন্তু সাথে সাথে ভাইরা ডিজাইন করে নিজস্ব সিএনসি মেশিনে কিন্তু ডিজাইন করে দিয়ে দিবে।
হ্যাঁ, এই যে
ভাই ন্যাচারাল দরজা যদি কেউ নেয় সেক্ষেত্রে কেমন খরচ পড়তে পারবে?
ন্যাচারাল দরজা ভাই 8,000 টাকা পড়বে 2D দিয়ে। হ্যাঁ হ্যাঁ, 2D design দিয়ে 8,000 টাকা পড়বে, 3D দিলে আপনার হচ্ছে 9,500 টাকা পড়বে।
2D দিয়ে 9,500 টাকা পড়বে। ওকে ভাইয়া বলছিলেন যে 3,500 টাকার দরজা, ওটা কই?
ভিতরে আছে
এই যে ভিউয়ার্স এদিকে আছে ভাইয়াদের আসলে অনেক বড় সড়ো, আমরা সবগুলো তো দেখাতে পারবো না, যতটুকু সম্ভব আমি দেখাই দিচ্ছি।
এই যে
আচ্ছা, এই যে এখানে নিচে কিন্তু আছে, হ্যাঁ ডিপ পাল্লা।
ডিপ পাল্লা, হ্যাঁ, মেহগনি কাঠের ডিপ পাল্লা
ওকে, তো মেহগনি কাঠের ডিপ পাল্লা যদি কেউ নেন পড়বে মাত্র 3,500 টাকা।
3,500।
আচ্ছা, তো ভিউয়ার্স অনেক অনেক দরজা আছে ভাইয়াদের, আসলে আমরা সবগুলো তো দেখাতে পারবো না ভাই। এখন কি ফার্নিচার দু একটা দেখাই দিবেন? অনেকগুলো দেখতেছি, অনেক সুন্দর।
জি জি, অবশ্যই অবশ্যই।
এই দেখেন,
সেগুন কাঠের আপনার হলো পাকা 2 ইঞ্চির ভিতরে এই খাটটা করা হয়েছে।
ওকে, একদম অরিজিনাল চিটাগং সেগুন। ভিউয়ার্স কাছ থেকে দেখলে আপনারা ফাইবার গুলো বুঝতে পারবেন, অসাধারণ। হ্যাঁ, তাহলে ভাই এটা headset leg set same design.
হ্যাঁ হ্যাঁ, সেম, হ্যাঁ same design.
Okay, same to same design দেখেন ভিউয়ার্স, একদম সেম ডিজাইন। এবং হচ্ছে এটা সাইজ কত ভাই এটা খাটের?
এটা সাইজ হচ্ছে আপনার 5.5 ফিট আছে।
আচ্ছা, এটা বেডরুম সেট নাকি এমনি অর্ডার দিছে? আলাদা আলাদা অর্ডার করছে, মানে কেউ যদি ভাই যে কোনো ফার্নিচার যে কোনো ডিজাইন চাই দিতে পারবেন।
না, অর্ডার দিচ্ছেন। জি অর্ডার। জি জি অবশ্যই, যে কোনো কাঠের দরজা হোক, চৌকাঠ হোক, যে কোনো ফার্নিচার হোক, কাস্টমার যে ডিজাইন দেবে ডিজাইন অনুযায়ী আমরা কাজ করে থাকি।
ওকে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এই খাটটা কত পড়ছে ভাই?
এটার দাম পড়ছে 42,000 টাকা ভাই।
42,000 টাকা ফুল, মানে সেগুন কাঠ, মানে অন্য কোনো কাঠ ইউজ করেনি।
জি জি, না না অন্য কোনো কাঠ।
আচ্ছা, তো ভিউয়ার্স একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাইয়ারা, আপনারা কিন্তু বিশ্বাসের সহিত একদম অর্ডার করতে পারেন। এবং ভাই কেউ যদি লেকার করার আগে দেখতে চায় যে ভাই এটা আমার সেগুন কাঠ না কি কাঠ, দেখতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই দেখার সুযোগ আছে।
আচ্ছা, দেখার সুযোগ আছে, ভিডিও কলে দেখতে পারে, এসে সামনাসামনি দেখতে পারে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ার্ড্রোব আছে দেখেন।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাই? এই যে এটাও লেকার করা।
জি এটাও লেখার করা।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স কত সুন্দর লেকার করা, এটা সেগুন কাঠ। হ্যাঁ, আপনারা কাছ থেকে দেখলে কিন্তু বুঝতে পারবেন, ফাইবার গুলো দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ।
জি
ভাই কত পড়বে এটা?
এটা পড়তেছে 38,000 টাকা।
আচ্ছা, 38,000 টাকা।
জি, আর যদি হ্যান্ড পলিশ করে নেয়, হ্যান্ড পলিশ করে নিলে পড়বে আপনার 30,000 টাকা।
ওকে ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু কথা বলে নেবেন, যারা হ্যান্ড পলিশ চান হ্যান্ড পলিশ নিতে পারেন। এই যে একটা শোকেস আছে খুব সুন্দর, এটা কি সেগুন?
একটা শোকেস আছে, এটাও সেগুন ভাই।
এটাও সেগুন ভিউয়ার্স। এই যে দেখেন ফাইবার গুলো আপনারা দেখলে কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। ভাই কত পড়বে এটা?
এটা পড়তেছে আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি
ওকে, তাছাড়া ন্যাচারাল আছে ভাই, ওগুলো কি দেখাই দিব?
হ্যাঁ দেখা,
ন্যাচারাল গুলো একটু দেখাই দিই ভিউয়ার্স। এই ন্যাচারাল আছে, আপনারা যারা ন্যাচারাল নিতে চান বা ন্যাচারাল দেখে নিতে চান তারা নিতে পারেন। এটা একটু দামগুলো ধারণা দিয়ে দেন ভাই।
এটার দাম হচ্ছে আপনার হলো 30,000 টাকা আলমারি। হ্যাঁ এটাও 30,000 টাকা।
এটাও 30। ওই পাশে মানে কিছু একটা আছে।
জি এগুলো হ্যান্ড পলিশ।
হ্যাঁ,
হ্যাঁ এটা আলমারি প্লাস শোকেস অর্ডার করা হয়েছে তো।
ও একসাথে, মানে যেভাবে কাস্টমাইজ করেছে নিতে পারবে।
হ্যাঁ জি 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 জি
ওকে, তার মানে ভিউয়ার্স এই যে ভাইয়াদের এখানে কিন্তু সোফারও এই যে কাজ হচ্ছে, আমি এসে দেখলাম যে এখানে কাজ করতেছিল, সোফার কালেকশনও ভালো আছে ভাই, এগুলো তো ভালোই।
জি
এই দেখেন ভাই কাঠগুলো কিন্তু অনেক দেখেন ভিউয়ার্স, শাড়ি কাঠ এবং হচ্ছে এই যে দেখেন পায়াগুলো অসাধারণ।
এগুলা ভিক্টোরিয়া ডিজাইন।
ভিক্টোরিয়া ডিজাইন গুলো ভাই 2 2 1 নাকি?
জি জি 2 2 1, 2 2 1 পড়তেছে এটা 85,000 টাকা লেকার করে।
2 2 1 কত পড়বে? 85,000 টাকা। ওকে, লেকার করে 85,000 টাকা। মানে ভাইয়াদের এখানে বেশিরভাগ দেখতেছি ভাই সবাই লেকারের অর্ডার করে।
জি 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 লেকারের কালেকশন বেশি।
আচ্ছা, কারণ আপনার লেকারটা কিন্তু অনেক, আমি একটু দেখাই ভিউয়ার্স, ভাইদের কিন্তু লেকারের ফিনিশিং কিন্তু অসাধারণ, পুরো একদম নিজের চেহারা দেখতে পারবেন এমন একটা কিন্তু লেকারের কালেকশন। আচ্ছা ভাই, তারপর বাইরে একটা খাট আছে, এটা দেখাই দেই।
হাতটা একটু দেখেন,
বেশ ন্যাচারাল খাট যারা দেখতে চান একদম তারা কিন্তু এটা নিতে পারেন। ভাই এটা কি কাঠ?
এটা সেগুন কাঠ ভাই।
এটা সেগুন কাঠের।
হ্যাঁ এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, এটা হাতের ডিজাইন এগুলো।
ওকে, এটা কিন্তু 2.5 ইঞ্চির ভিতর করা, হাতে ডিজাইন করা।
জি জি এগুলো কাজ চলতেছে, এগুলা মানে পরশু দিন ডেলিভারি যাবে।
আচ্ছা okay, head side leg side same design করা থাকবে। এবং কি দেখেন কত সুন্দর নিখুঁত করে কিন্তু ডিজাইন করা আছে। হ্যাঁ, তো এগুলো কত পড়বে ভাই?
এটা পড়তেছে আপনার হচ্ছে 90,000 টাকা লেকার করে।
90,000 টাকা হলে একদম পুরো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ নিতে পারবে।
জি জি বিছনা হবে আপনার গর্জনের।
আচ্ছা, গর্জনের বিছনা হবে। মানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু আসলে আপনাদের দরজা লাগুক, তারপর হচ্ছে ফার্নিচার লাগুক, সবই আছে।
স্যার। জি জি
আচ্ছা, তাছাড়া কিন্তু ভাইয়াদের এখানে ভিউয়ার্স পিছনে অনেকগুলো হচ্ছে কি বলে গ্লাস ডোর আছে, এগুলো কি না দেখাই নাকি?
জি জি জি
অনেক ডিজাইন আছে, যারা চায় আপনাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে। আচ্ছা, তাহলে ভাইয়া আজকের ভিডিওটাতে আমরা আর দেখাবো না কিছু তেমন, আমরা জাস্ট বলতে চাই যে আপনার এখানে যেটাই চাই সেটাই পাবে।
জি জি
সেক্ষেত্রে ভাই ডেলিভারি কিভাবে কনফার্ম করবেন? ডেলিভারি কিভাবে?
ডেলিভারি পরিমাণ যদি বেশি হয় তাহলে আপনার হচ্ছে যদি পিকআপে নিতে চায় কাস্টমার পিকআপে দেওয়া যাবে, আর যদি মনে করেন যে না কুরিয়ারে নিতে চায় কুরিয়ারে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে মানে কেউ যদি অর্ডার কনফার্ম করে কিছু টাকা অগ্রিম দিতে হবে তো?
জি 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 অবশ্যই।
সেক্ষেত্রে মানে কি ডেলিভারি চার্জটা শুধু দিলে হবে নাকি মানে কেমন
না না, এটা আপনার হচ্ছে 20% আপনার, হ্যাঁ হ্যাঁ জি জি
এইরকম আর কি, মানে সেটা আলোচনা সাপেক্ষে। আসলে because আপনারা দরজা নেবেন, অনেকে হয়তো বেশি দরজা নেবেন, অনেকে কম নেবেন, সেক্ষেত্রে আসলে আপনারা ভাইদের সাথে কথা বলে নেবেন যে কিছু টাকা অগ্রিম দিতেই হয়।
জি
আসলে ব্যবসা যেহেতু এটা, আপনাকে কিছু টাকা অগ্রিম দিতে হবে, তারপর ভাইয়েরা অর্ডার কনফার্ম করবে, তারপর বাকি টাকা বাসায় যাওয়ার পর নেবে নাকি?
জি জি তো কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে যদি যায় কন্ডিশনের মাধ্যমে, আর যদি না অ্যাকাউন্ট নামে যদি মানে ব্যাংকে পাঠাতে চায় তাহলে সেক্ষেত্রেও পাঠাতে পারবে।
ওকে, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, তো ভিউয়ার্স আলোচনা করে নেবেন অবশ্যই আপনারা। আর হচ্ছে ভাইয়া আরেকবার আমি যদি পুরো ভিডিওটা সংক্ষেপ করি, ভাইয়াদের কাছে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
জি
সেকেন্ডলি এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবে সারা বাংলাদেশে ভাই।
হ্যাঁ জি জি সারা বাংলাদেশ
ওকে, আর হচ্ছে আর ভাইয়াদের এখানে গ্যারান্টি থাকবে কত বছর ভাই?
30 বছরের গ্যারান্টি।
লিখিত থাকবে তো?
জি, লিখিত থাকবে।
আচ্ছা, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা আমি বাড়াবো না, ঈদের যেহেতু সময়, ঈদের আগে তো ভিডিওটা আমরা আপলোড করতেছি, আপনারা যদি চান ঈদের পরেও কিন্তু যে কোনো দরজা কিন্তু ভাইয়াদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ভাই এই দুটো বাকি রাখছেন কেন? এই দুটো বলে দেন।
হচ্ছে লেকার, এটা যদি কেউ চায় এটা আপনার হচ্ছে যে 12,000 টাকা করে পড়বে।
এটা 12,000 টাকা পড়বে। এই কালোটা কত পড়বে?
জি জি হ্যাঁ একই সেম প্রাইস।
আচ্ছা, সেম প্রাইস।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও বাড়াবো না, অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ডিটেইলস জানতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।